আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আবার নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মধ্যে। দেখতেই পারছেন নতুন বাড়ির ভিডিও। আজ অনেক বৃষ্টি হচ্ছে, তা আসলে বৃষ্টির জন্য আবহাওয়া কীরকম জানি দেখা যাচ্ছে। আসলে বাড়ি কিন্তু একদম নদীর পাড়, একদম নদী আমাদের বাড়ির কাছে। এই যে এখন তো বর্ষাকাল আসতেছে, বর্ষাকালের সময় প্রচুর পরিমাণ পানি হয়, একদম বাড়ির সামনে পানি। এই যে মেঘনা নদীর মতো দেখা যাচ্ছে পুরা, যে মনে হচ্ছে যে এখানে আমরা কক্সবাজার আসছি। আসলে আমাদের বাড়ির সামনে এত বড়, বিশাল বড় একটা নদী। ইয়া গাছ লাগাইছে গো, ইয়া কই না গুড়া গাছ।
কেডা নৌকা যাইতাছে।
দূর থেকে মানুষ এখানে আসে যে আমাদের এলাকাটা দেখার জন্য। সবাই বলে যে এই এলাকাটা অনেক সুন্দর। আসলে নদী থাকলে এমনিতেই এলাকা অনেক সুন্দর হয়। আসলে বাড়ির পাশে নদী তো, তার জন্য আসলে আমার কাছে যে ভাল লাগে না নদী, তারপরে অন্য সবাই আসা বলে যে নদী। আসলে আমরা তো দেখতে দেখতে অভ্যস্ত, তার জন্য আসলে বুঝতে পারি না যে আসলে নদীটা কত সুন্দর। আর দূর দূরান্ত থেকে যারা আসে সবাই আসে প্রতিদিন, মনে হয় অনেক মানুষ আসা যাওয়া করে যে শুধু গ্রামটা দেখার জন্য এরা আসে, দেখতে আসে। একটা মেঘনা নদীর শাখা, একটা বড় নদী না, তারপর বর্ষার সময় বোঝা যায় যে অনেক বড় নদী। আসলে তেমন একটা বড় নদী না, তারপর বর্ষার সময় বোঝা যায়, বাড়ি আসে তার জন্য বোঝা যায় যে অনেক বড় নদী। এটা আসলে একটা মেঘনা নদীর একটা শাখা। এই যে দূর একটা গ্রাম দেখা যাচ্ছে, ওইখানে মেঘনা নদী। আমাদের এখান থেকে যে ওইদিকে পশ্চিম দিকে যাওয়া, ওটা হচ্ছে নরসিংদী যাওয়া যায়, ওইদিকে অনেক জায়গায় যাওয়া যায়। আসলে নরসিংদী আমরা তেমন একটা নৌকা দিয়ে যাই না, আমরা পায়ে রুটেই সবসময় চলাফেরা করি। আসলে নদীর মধ্যে অনেক ঢেউ থাকে, তার জন্য আসলে আমরা অনেক ভয় পাই। আসলে আমরা নদীর মানুষ, নদীর পাড়ের মানুষ, তারপর আসলে আমরা নদীতে গোসল করি না, আমাদের তেমন একটা চলাফেরা নাই নদীতে। যে এখন বৃষ্টি হচ্ছে, এখন রোদ উঠছে, মানে এরকম আবহাওয়া আজকে, তার জন্য নদীতে আজকে হালকা পাতলা একটু ঢেউ আছে, নদীর মধ্যে দেখা যাচ্ছে। এই যে বাচ্চা পোলাপানে নদীর পানির মধ্যে মাছ ধরতেছে। প্রচুর পরিমাণ ঢেউ থাকে নদীর মধ্যে আজকে। তারপর একটু শান্ত অন্য সময় থেকে, যখন পানি আরও সামনে আসবে তখন ঢেউ দেখা যাবে। এই যে বাড়ির একদম পাশে কিন্তু নদী। আসলে ভিডিওতে বোঝা যায় কিনা আসলে জানি না, আসলে একদম পাশে নদী, মানে বাড়ির চারপাশে আসলে নদী। এখানে যে যখন বর্ষার সিজন আসতো তখন প্রচুর পরিমাণ পানি হইতো, এখন বেশি পানি হয় না। আমরা যখন ছোট ছিলাম তখন পানি দেখছি, বড় হওয়ার পর আর পানি টানি খুব কম দেখি। এই যে বাড়ির সিঁড়ি, ওই যে দেখতে পাচ্ছেন হাঁস।
আজকে আবহাওয়াটা অনেক সুন্দর, রোদ ঝলমল করতেছে, রোদ উঠতেছে। বৃষ্টি হলে তো আসলে তেমন একটা ভালো দেখা যায় না, আর যদি রোদ হয় তাহলে আসলে বাড়িটা অনেক সুন্দর লাগে, বাড়ির পরিবেশটা অনেক ভালো লাগে। পাশটা খুব সুন্দর। এই যে তিন দিক নদী, যেদিকে তাকায় ওদিকে পানি আর পানি। বর্ষার সময় তো চারদিকে পানি দেখা যায়। আসলে একটা রাস্তা।